আজকে আসলে বলতে সত্য ভাই কারণ কে বল ভাই যে এগারো ওভারে ওরা চুয়্তর রান এক উইকেট সেখানে ম্যাচ তো শেষ হয়ে গেছিল ওখানেই মনে হয় ম্যাচ শেষ হয়ে গেছিল সেখানে আসলে দেখেন আমাদেরও সেম কন্ডিশন আসলে মানে আল্লাহ আসলে রাখছিল ভাই আল্লাহ এই ম্যাচটা রাখছিল নেলে যেই চার পাঁচটা ক্যাচ মিস করছে তারপরে এই ম্যাচ কেমনি জিতি বলেন কেমন জিতি আসলে আল্লাহ বাংলাদেশের কপালে ছিল ম্যাচ এই ম্যাচ কখনোই খেতে সম্ভব না এতগুলো ক্যাচ মিস করার পরও কারণ ভাই আমরা দুই তিনজনে খেলি দুই তিনজন মানে যখন বাংলাদেশের উইকেট যায় খারাপ সময় আসে তখন আসলে এখানে ওরা বেশিরভাগ ওদের মানে অ্যালাউ অ্যালাউঢিঙ্কিং ম্যান যারা তারা আইসা এরকমভাবে নাগিন ড্যান্স দেয় মানে শরীরের সাথে ঘেসাঘেসি করে যেটা বাংলা যদি ভালো খেলে তাহলে এগুলো আরও কখনোই করবো না যেমন আজকে করে ওরা করা নাই তা অবশ্যই ভালো লাগে ভাই কারণ এই জয়টা অনেক বেশি দরকার ছিল অনেক দরকার ছিল আর মানে ওদিনের ম্যাচটা ছিল আমাদের আর আজকের ম্যাচটা ছিল ওদের তা আসলে বাংলাদেশ ওদের আসলে মুখ থেকে ম্যাচটা নেই ছিনাই নিয়েছে এটা আসলে অন্যরকম আনন্দ পাই লাস্টের দিকে টেনশন বাড়াই দিয়েছিল অনেক টেনশন বাড়াই দিয়েছিল কিন্তু আল্লাহ দিন শেষে আসলে ম্যাচটা আমাদের রাখছিল তবে তবে মানে আমি আসলে যে শামীম পাঠাওয়ারি শামীম পাটারে দেখেন একদিক দিয়ে ডট বল তা চাপে রাখছে আরেক দিয়ে তানবির আইসা মানে বড় বড় উইকেট মানে চারদিক দিয়ে আসলে অসাধারণ ছিল শামীম পাটারে কোনো বল করতে দেখছি আমরা দেখি নাই কিন্তু আজকে মানে পুরো একটা প্রফেশনাল বোলার প্রফেশনাল বোলার সব মিলে অসাধারণ ছিল অসাধারণ ছিল ভাই তানবির পাঁচ উইকেট মিরাজও ভালো বলিং যখন মানে ছেষট্টি রানে ছেষট্টি মানে ছেষট্টি বল মানে এগারো ওভার পঁচাত্তর পঁচাত্তর রান তখন আমি

ভাই আমাদের তো একটা সমস্যা আছে ভাই আমরা হারা ম্যাচ जीता ম্যাচ হেরে দেখা তা বারবার বার মনে মনোবদ্ধ আসলে মনে এই মনে গেছি মানে এই মনে গেছি এই মনে গেছি তা শেষ পর্যন্ত জয় হয়েছে ভাই এটাই আসলে আনন্দ অন্তর করণ সবার চুপ করে দিয়েছে ভাই পুরো গ্যালারি রে পুরো চোপ করে দিয়েছে একবার পুরো পুরো চোপ সবাই পুরো চুপ আজকে ভাই আজকে ভাই সুখের কথা ভাই সত্যি বলতে বা বিসমিল্লাহির এটা তো বলতেसीबी আল্লাহ আসলে আমাদের রাখছল না এতগুলা ক্যাশ মিস করার পরে কিভাবে ম্যাচ থাকে ভাই কিভাবে থাকে আল্লাহ আসলে রাখছল আল্লাহ করে শুকরিয়া এই ম্যাচ কখনো বের করা সম্ভব ছিল না আল্লাহর জানা আর একটু কারণ এতগুলা ক্যাশ মিস করার পরে যে ম্যাচ থাকবে এটা ভাই মানে সবদিনের মত আর কেমনা আশা করেন ভাই এগারো বারে ওরা 75 রানে গিয়ে তারপর ওরা দি 150 রানে 6 রানে ছটটা নাই আমি ইনশাআল্লাহ ভাই সিরিজ জিতবে কারণ ওই মাঠে কিন্তু বাংলাদেশেরটা জয় আছে